বলে সুতপা, তোমার মা কি হয়েছে?
সুতপা। সুস্থ হয়েছে, সুস্থ।
কি হয়েছে? অসুস্থ?
মার ওষুধ কিনবো।
মানে এই চিপস একশো টাকায় বিক্রি করলে এই টাকা নিয়ে কি করবে?
ও ওষুধ মার ওষুধ কিনবো।
মা
আমার না রাস্তায় আসছি, মাকে বাঁচাইতে হবে।
মাকে বাঁচাতে হবে, তাই জন্য তোমরা রাস্তায় রাস্তায় চিপস বিক্রি করছো। এই বাবু, এই শোনো শোনো শোনো, সাইডে করেছে। কোথায় আছো তোমরা?
এই তো আমরা পাড়ায় পাড়ায় এগুলা বিক্রি করছি, বিক্রি করছি এগুলা।
কি করছো? এ মনি শোনো, তোমার নাম কি?
সুতপা।
সুতপা। কোথায় আছো? কোথায়?
বাজারে।
বাজারে? মানে এটা বিক্রি করতে আছো?
হুম।
হায় রে আল্লাহ, কি অবস্থা! এইটুকু বাচ্চা মেয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এত রোদ্রে নাকি পাড়ায় পাড়ায় বিক্রি করতে যাচ্ছে। তুমি বিক্রি করছো কেন? তো এগুলো এগুলো বিক্রি করছো কেন? বাবা মা কোথায়?
বাবা মা বাবা কিছুদিন ছিল, তাই চলে গেছে জানি না, তাই জন্য মা টেনশন করতে করতে আর অসুখ হয়েছে, তাই জন্য আমরা এগুলা বিক্রি করছি।
হ্যাঁ, মা অসুস্থ হয়েছে?
মা অসুস্থ প্রচুর। স্যার কী করবো দাদা, আমাদের এগুলা তো বিক্রি করতে হবে, মাকে তো বাঁচাতে হবে।
তা তোমরা এই রোদে মানে ঘুরছো?
হুম।
তোমরা কি সবসময় বিক্রি করো? হ্যাঁ, এমনই তুমি সবসময় এগুলো বিক্রি করো? এ কি অবস্থা! সুতপা, কিছু খেয়েছো সকাল থেকে?
কিছু খাইনি,
শুনতে পাইনি কি?
কিছু খাইনি।
সকাল থেকে তোমার কিছু খাওনি?
না।
না খেয়ে আছো? কি অবস্থা বন্ধুরা! এই যে ব্রিজ আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ব্রিজের কাছে আমি এদিকে বাড়ি যাচ্ছিলাম, তা যাওয়ার পথে দেখতে পাচ্ছি ছোটো ছোটো বাচ্চারা কাজ করছে, মানে মানে এগুলো বিক্রি করছে। এগুলো কি দেখি, এটা কি চিপস বিক্রি করো?
চিপস। হুম।
এই চিপস বিক্রি করলে কত টাকা হয়?
ওই যতটা হয়, কোনো দিন হয় কোনো দিন হয় না।
কি বাবা, এই এটা কে হয় তোমার?
বোন।
তোমার বোন হয়?
হুম।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে শুধু মা আছে।
হুম, তোমার বাড়িতে মা আছে, আর কেউ নাই?
হুম। না।
কি অবস্থা! আর এদিকে আসো, এদিকে এসো। ফিরে আল্লাহ, এই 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 ছোট্ট মেয়ে, আর তোমার বয়স কত?
আমার বয়স বারো।
বারো বছর বয়স। আচ্ছা আচ্ছা, এই সাঁইত্রে চলো তো, সাঁইত্রে চলো, এত রোদে দাঁড়ানো আছে না, সাঁইত্রে আসো। এই তোমার ব্যাগ ধরো, সাঁইত্রে চলো, সাঁইত্রে চলো। দেখ বন্ধুরা, আমি তো অবাক হয়ে যাচ্ছি এই দুজনকে দেখে। কি অবস্থা, এই রোদে রোদে বেরিয়েছে, রোদে আমার পুরো গোটা মানে গায়ে ঘাম দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো ঘামে ডুবিয়েছে এরা। এদিকে আসো, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওই তো আশেপাশে, আশেপাশে কালীনগর স্কুলে গেছে, কালীনগর স্কুলে গেছে।
হ্যাঁ, কোথায়? কালীনগর স্কুল আছে?
হুম।
এই তুমি এদিকে আসো, থামো, দাঁড়া এখানে দাঁড়াও। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটুকু বাচ্চা, কি জুতো কি হয়েছে?
জুতো ছিঁড়ে গেছে, জুতো ছিঁড়ে গেছে।
হ্যাঁ, দেখি জুতো দেখি, কি অবস্থা, কে কি অবস্থা জুতোর? হ্যাঁ,
কী করবো,
জুতো ছিঁড়ে গেছে? এ তোমার জুতো ঠিক আছে? হ্যাঁ, কী অবস্থা, অবস্থা দেখো, এদিকে এসো। তোমার নাম কি বললে?
সুতপা।
সুতপা। তোমার মা কি হয়েছে?
সুস্থ হয়েছে।
কি হয়েছে?
সুস্থ।
অসুস্থ? ও, তাই জন্য তোমরা এই রাস্তায় বেরিয়েছো?
হুম।
মার চিকিৎসার তরে তো আমরা মার চিকিৎসার তরে তো আমরা এই রাস্তায় রাস্তায় বেরোচ্ছি, কিছু অনেক টাকা লাগবে।
বলছো? আমি শুনতে পাই না, একটু জোরে বলো।
মার চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে।
মার চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে বলে তোমরা আজকে রাস্তায় এই রোদে বেরিয়েছো দুই ভাই বোন। সুতপা, তোমার নাম সুতপা, তোমার নাম কি বলে?
সুদীপ সুদীপ সুদীপ।
শুনতে পাইনি, জোরে বল, শুনতে পাইনি। সুদীপ, সুদীপ আর সুতপা। আর আজকের মা অসুস্থ, তা বাবা কোথায়?
হুম। বাবা বাবা কিছুদিন ছিল, কায় চলে গেছে জানি না, শ্রেণী ঘরে।
বাবা
সেই চিন্তায় মা অসুস্থ হয়ে গেছে।
সেদিন
ভাবতে ভাবতে মা বাবা কবে আসবে ভাবতে ভাবতে মা বাবা আসতে বাবা কবে আসবে মা জানতে চিন্তায় চিন্তায় ওরকম অসুখ হয়েছে মা।
অসুস্থ হয়ে গেছে মা। হায় রে, মুখের দিকে তাকান, বেচারার মুখের দিকে তাকান, ছেলের কি কষ্ট। সকাল থেকে কিছু খেয়েছো?
না।
কিছু খাওনি? তোমার সকাল থেকে কিছু খাওনি?
না,
এগুলো বিক্রি করলে কত টাকা হয়?
যত হয়
হ্যাঁ, এই চিপস কত টাকা আছে? তো টোটাল কত টাকা দিতে হবে বলো, আমি নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি। কত টাকা দিতে হবে?
টোটাল একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, কী বলছো? টোটাল একশো টাকা।
হুম
মানে কত টাকা দিতে হবে?
একশো টাকা।
একশো টাকা। মানে দেখি এই কটা, এই এই এইটা, এটা নাকি না এইগুলো
হুম এগুলো
এই সব সমেত সব সমেত দাম কত? একশো টাকা। ওরে বাবা, ওরে আল্লাহ, এইগুলো বিক্রি করলে একশো টাকা হয়।
না।
আর এই একশো টাকা হলে কী করবে? একশো টাকা নিয়ে কী করবে?
মার ওষুধ কিনবো,
মানে এই চিপস একশো টাকায় বিক্রি করলে এই টাকা নিয়ে কী করবে?
ও ওষুধ মার ওষুধ কিনবো।
মার ওষুধ কিনবে।
দেখা যায়নি।
হায় রে, মার প্রতি ছেলেদের ভালোবাসা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আজকে মার জন্য তোমরা, আজকে তোমাদের মা অসুস্থ হয়েছে বলে তোমরা রাস্তায় বেরিয়েছো, রোজগার করছো মাকে বাঁচানোর জন্য।
হুম হ্যাঁ দাদা, মাকে তো বাঁচাবে, মা ছাড়া আমাদের কেউ নেই আর।
কেউ নেই আর।
না,
হ্যাঁ রে, এইটুকু বাচ্চা মেয়ে কিছু বোঝে না রে, কত রোদে ঘুরছে রে। বোন, কিছু খাওনি সকাল থেকে?
হুম। না,
কি খাবা তুমি? কি খাবা বলো?
কিচ্ছু খাইনি।
খিদে পেয়েছে? প্রচণ্ড খিদে পেয়েছে। সুদীপা না সুতো সুতপা, সুতপার কথা শুনতে পাচ্ছেন, কিচ্ছু খায়নি, শুধু মার জন্য।
আমার না রাস্তায় আসছি, মাকে বাঁচাইতে হবে।
মাকে বাঁচাতে হবে, তাই জন্য তোমরা রাস্তায় রাস্তায় চিপস বিক্রি করছো। ওরে আল্লাহ, কী অবস্থা বন্ধুরা। আজকে আমি যদি রাস্তায় দিয়ে আসলাম, পুরো ঘাম দেখতে পাচ্ছি বন্ধুরা, পুরো ঘামে ডুবিয়ে দিচ্ছে। এত গরমে, এত রোদ্রে তোমরা বেরিয়েছো কীভাবে? কষ্ট হয় না তোমাদের?
কষ্ট হয় কিন্তু কী করবো দাদা, মাকে তো বাঁচাতে হবে।
বলো মা, এই জুতো, ছেঁড়া জুতো পরে হাঁটছো তো, মানে ছিঁড়ে গেছে জুতো।
হুম না।
হ্যাঁ, এই জুতো ছিঁড়ে গেছে তো।
হুম হুম
কী অবস্থা! এই জুতো, এই জুতো, এই জুতো পরো না, ঠিক আছে? এই জুতো ছিঁড়ে গেছে, পরো না। আমি জুতো নিয়ে এসেছি তোমার কাছে, তোমার জন্য, ঠিক আছে? এই এই জুতো, এই জুতো ফেলে দাও, এই জুতো ফেলে দাও, আমি জুতো নিয়ে আসি তোমার জন্য। দাও জুতো দাও। এই জুতো পরতে নেই, ঠিক আছে? এই জুতো ছিঁড়ে গেছে, হাঁটতে সমস্যা হয় না? তোমরা এই চিপস বিক্রি করলে কত টাকা? একশো টাকা। আমি যদি তোমার এই চিপস সবকটা নিয়ে নেই তাহলে তুমি আমাকে দেবে?
হুম,
হ্যাঁ দেবে তো? আচ্ছা ঠিক আছে, তো চিপসগুলো আমি নিচ্ছি, চলো। তোমার বাড়ি কোথায় বললে?
বাড়ি কালীনগর স্কুলে গেছে।
সেখানে অনেক দূরে তো?
হুম হুম,
সেখান থেকে হেঁটে গেছো? সেখান থেকে হেঁটে হেঁটে আসো না তো তুমি টোটোতে আসো না?
হেঁটে হেঁটে আসছি।
হেঁটে হেঁটে আসো সেখান থেকে?
হুম হুম,
কী কষ্টের কথা রে, আমার বুকটা ফেটে যাচ্ছে ওদের জন্য। আজ এত অসুস্থ আছে, মানে কী হয়েছে মার জানো? কী হয়েছে মার?
না।
হ্যাঁ জানো না? কী অবস্থা! আমাকে নিয়ে যেতে পারবে?
হুম, নিয়ে যেতে পারবো, নিয়ে যেতে পারবো।
আমাকে নিয়ে যেতে পারবে? কি নিয়ে যেতে পারবে তো? ওই যে বাবা, সে বাইকে তুলে দিচ্ছে আমার। আচ্ছা আচ্ছা, তা ওতে কী আছে?
জল, জল আছে খাবার জন্য।
জল আছে খাওয়ার জন্য? সুতপা, তা তুমি সকালবেলা কিচ্ছু খাওনি?
না।
হ্যাঁ তোমাকে চলো নিয়ে যা, কিছু খাবে।
না।
আর তোমার জুতো কিনতে হবে তো, তোমার তো জুতো নেই।
হুম,
কি বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা কী অবস্থা খারাপ, তো চলো জুতো কিনতে হবে, চলো চলো চলো। আর তুমি সকাল থেকে কিছু খাও তো, এগুলো রাখো। আমি তো বন্ধুরা আমি পারলেও ওকে কিস চিপস খাওয়াতে পারতাম, বা চিপস খাওয়াবে না। আর এটা কত টাকা আছে? একশো টাকা তো? আমি সব টাকা দিচ্ছি, তুমি চলো।
বাজারে রে ওখানে
হ্যাঁ এখন দেওয়া যাবে না, দুপুর টাইমে চিপস খেলে আবার সমস্যা হবে, একটু ভালো খাবার খাবে চলো। আর সকাল থেকে তোমার, তুমি সকাল থেকে কিছু খাওনি?
না,
মানে সকাল থেকে কি বেরিয়েছো?
মার জন্য তো টাকা আমাদের লাগবে।
আচ্ছা আচ্ছা, কত টাকা লাগবে মার জন্য?
মার জন্য ওই তো, আর মার চিকিৎসার জন্য দু হাজার টাকা লাগবে।
হ্যাঁ দু হাজার টাকা লাগবে? মা চিকিৎসা হবে কেন? মানে দু হাজার টাকা দিলে মা চিকিৎসা হবে? মানে কী হয়েছে জানো না কী হয়েছে?
জানি না।
তাই মা চিকিৎসা, হ্যাঁ জোরে বলো, শুনতে পাইনি।
হয়েছে।
অসুস্থ হয়েছে? আচ্ছা আচ্ছা, মা চিকিৎসার জন্য দু হাজার টাকা লাগবে তাই তো? আর চলো দেখি, আগে জুতো কিনে চলো, তোমার আগে তোমরা খাবে চলো, তোমার মাকে যাওয়া চলো চলো। এটা ধরো বন্ধুরা, আমি এদেরকে নিয়ে যাই, একে কিছু খাবার খাই, নাতে এরা রোদে হাঁটতে পারবে না, বাইক করে নিয়ে যেতে হবে। তো চলো আসো, আর উপরে উঠো, বাইক উঠো।
ভালো আছি।
আর তোমার চিপস আমি সব নিয়ে নেবো, ঠিক আছে? চিন্তা করো না, তুমি চলো চলো চলো। কোন দিকটায় তোমার বাড়ি যাবো? তোমার মা, তুমি সত্যি কথা বলছো কি বলছো না তোমার দেখবো, ঠিক আছে? চলো আগে তোমরা খাবে চলো। বন্ধুরা এদেরকে নিয়ে যাই, নিয়ে গিয়ে দোকানে কিছু খাওয়া দাওয়া করি, নয়তো কী অবস্থা দেখতে পাচ্ছেন, চোখ টোখ মানে কী অবস্থা। এই রোদ্রে ঘুরলে যে কোনো একটা বড় মানুষ অসুস্থ হয়ে পড়বে, বাট এরা তো বাচ্চা। কাকিমা খাবার দেন তো বাচ্চাদের, এগুলো দেন তো, লাবো লাবো নেবো, লাবো দেখি। এই এগুলো খাবে তো? হ্যাঁ
লোকের সামনে কি
এই নাও। হ্যাঁ ঘর ওই সামনে নাকি। এ মা অসুস্থ, তাই এরা চিপস বিক্রি করছে বাজারে এসে, মানে চিপস বিক্রি করে মা অসুস্থ হয়েছে, সেই টাকা নিয়ে মানে কি বলতো, সেই টাকা নিয়ে ওষুধ কিনে মার। তাই আমি দেখে খুব কষ্ট লাগলো। ওই সামনে বাড়ি কোথায় বললো, বলতো। হ্যাঁ এই নাও খাও খাও খাও, নাও নেও নেও, তুমি একটু নাও। জলের বোতল আছে? আচ্ছা জলের বোতল নিয়ে আসি, তোমরা খাও, বসে বসে খাও, এখানে বসে বসে খাও, চেয়ার এখানে বসো। আর কি নেবে? এগুলো নেবে? এ নাও, ভালো কিছু দেখ, আর কি খাই দাও তো, আমি জলটা নিয়ে এসে আমি জলটা নিয়ে এসে, হ্যাঁ এই নেন। তো জলের বোতল নিয়ে যাই বন্ধুরা, ওরা সকাল থেকে কিছু খায়নি। এ নাও, হুম খেয়ে খেয়ে নাও। কত হয়েছে তোমার? আমার ছোট্ট ভাই বোনের জন্য জুতো কিনতে হবে, কারণ এরা হাঁটতে পারছে না ঠিক মতো, ছিঁড়া জুতো পরে একে জুতোটা পুরো ছিঁড়ে গেছে, তো এই জুতোটা ছিঁড়ে গেছে, চেঞ্জ করতে হবে। তো সামনে দোকান খুলে থাকলে আমি এদের জন্য জুতো কিনবো একটা। এখানে দোকান দেখলাম কোথায় খোলা আছে জুতো দোকান, এই জুতো দোকান খোলা আছে। কাকিমা, কাকিমা, এর পায়ে জুতো হবে? লাভা লাভা দেখি জুতো দাও, এই জুতো পরতে নেই, এই জুতো ছিঁড়ে গেছে, দাও। হ্যাঁ চটি দেন, চটি এই পরতে নেই জুতো, এটা ফেলে দিচ্ছি, ভালো না। চলো, এটা হয়েছে? হ্যাঁ তো পায়ে হয়েছে। আর দেখি তোমার জুতো দেখি, ও পরবে। আচ্ছা নাও, ঠিক আছে। এই জুতো হয়েছে দেখি, হয়েছে পায়ে জুতো হয়েছে ঠিক?
হুম
দেখি জুতো হয়েছে তো এদিকে তো। আর গরম লাগছে পায়ে নাকি?
গরম লাগ।
গরম লাগছে না? মানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এর পায়ে গরম লাগতো এত। তোমার ঠিক আছে তো জুতো?
হুম হুম।
হ্যাঁ তো বন্ধুরা এই পায়ে মানে এই রোদ্রে এরা হাঁটতে পারতো না ঠিক মতো।
দাদা, রোদে প্রচুর কষ্ট হতো আমাদের হাঁটতে।
কি
দা রোদে আমাদের হাঁটতে প্রচুর কষ্ট হতো, পায়ে ঢুলি পড়ে গেছে।
কোথায় পায়ে কোথায় কি পড়েছে?
ঢুলি।
ধুলি পড়ে গেছে পায়ে?
হুম।
রোদে হেঁটে হেঁটে পায়ে ধুলি পড়ে গেছে? হে রে আল্লাহ, কি অবস্থা। তোমার নাম কি?
সুতপা।
সুতপা। তোমার নাম?
সুদীপ।
আচ্ছা, তোমার মা অসুস্থ আছে, তো আমি দেখতে যাচ্ছি। তা আমি একটা কথা বলছি তোমার সঙ্গে।
পড়াশোনা কিরকম করবো? মা বাবা তো চলে গেছে, বা বাবার টেনশানে মা তো অসুস্থ হয়ে গেছে, কিরকম পড়বো?
হুম,
পুরা দায়িত্ব তো আমার উপরে।
হায় রে, কত কষ্টই কথা বলছি, দেখো পুরো দায়িত্ব এই বাচ্চাটার উপরে। আজকে কত কষ্ট এই দুই ভাই চলছে, দেখতে পাচ্ছেন না? তো তোমার পেট ভরেছে কি?
পেট ভরেছে, পেট ভরেছে।
পেট ভরে গেছে? আচ্ছা আচ্ছা, হুম, তা খেয়েছো তো, পেট ভরেছে তো? তো বন্ধুরা সকাল থেকে কিচ্ছু খায়নি এরা, কি বলবো, আমার মনে কোনো বলার ভাষা নেই মুখে। তো আমি কত টাকা লাগবে বললে মা চিকিৎসার জন্য?
নাচি দু হাজার টাকা।
দু হাজার টাকা লাগবে? দু হাজার টাকা দিলে মা চিকিৎসা হবে?
হুম
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দু হাজার কেন, তোমাকে আমি এদিকে আসো, ও রাখো এগুলো, সাইডে রাখো, সাইডে রাখো এগুলো। তো বন্ধুরা এতে চার হাজার টাকা আছে, ঠিক আছে? এই টাকা নিয়ে তোমার মা চিকিৎসা করাতে পারবে তো?
হুম হুম
দু হাজার টাকা বেশি দিলাম। কত টাকা আছে?
চার হাজার টাকা।
দু হাজার টাকা বেশি দিলাম, তোমার মা চিকিৎসা হবে তো?
হুম, অসংখ্য ধন্যবাদ দাদা।
আরে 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 কী হয়েছে?
দাদা তোমার তরে আমার মা মা আজকের বাঁচবে,
কেন?
কারণ আমার মার অসুখ খারাপ। তুমি টাকাটা দিলে আমাদের উপকার হয়েছে দাদা। মার চিকিৎসা হবে এবার তোমার তরে আজকে দাদা আমার মা বাঁচবে।
আরে না না, আরে পাগলা, তোমরা আমার ভাই, বাবা ঘাম দিচ্ছে বন্ধুরা, এত দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘাম ঘামে ডুবিয়ে যাচ্ছি, এত ঘাম দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, টাকাটা পকেট রাখো আগে, পকেট ঢুকাও, সেই জন্য কেউ যেন দেখতে না পায়, ঠিক আছে?
হুম
এই টাকাটা দিয়েছি যেন কেউ যেন দেখতে না পায়, ঠিক আছে? চার হাজার টাকা দিয়েছি, তোমার মার জন্য যা কিছু করো।
হুম
চলো আমি তোমার মার কাছে যাই, চলো। তোমার মা সত্যিকারে টাকাটা দিচ্ছি, রাখো টাকাটা, ঠিক আছে? তোমার কথা শুনে আমার মনে হচ্ছে সত্যিকারে বলছো।
হুম
আর বাড়িটা কতদূরে বললে?
আর একটু দূরে।
ওদের বাড়ি যেতে চাই। তো যারা আপনারা যদি এদের ভিডিও দেখতে চান আবার, তো আমি ওদের মার কাছে যাবো। ওরা ভিডিওটা বেশি অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি লম্বা করতে চাই না ভিডিওটা। আপনারা যদি এর মার ভিডিও দেখতে চান তো আমি এর পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। এই এদিকে আসো, সুদীপ নাকি বলে, সুতপা, সুতপা এদিকে আসো।
সুতপা,
হ্যাঁ, পায়ে হচ্ছে কেন? আমি তোমার, তুমি তোমার ভাইয়ের মতো, ঠিক আছে?
তুমি আমাদের উপকার করলে এরকম কেউ আর উপকার করে না আমাদের।
কি বলছো?
তুমি দাদা, তুমি আমাদের এত উপকার করলে এরকম আমাদের কেউ উপকার করে না।
কেউ করেনি, কেউ দেয়নি।
আর সবার কাছে আমরা হাত তুলছি কিন্তু কেউ দেয়নি আমার।
আরে ভাই, যে যার কেউ নেই তার আল্লাহ আছে, বুঝছো তো?
হুম।
তাই হয়তো তোমার জন্য আমার তোমার সাথে আমার দেখা হয়ে গেল, তাই না? চলো তোমার।